জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিভিন্ন রাজনৈতিক দলের দ্বিতীয় পর্যায়ের ১৬তম দিনের আলোচনা সভায় তিনি কথা বলেন। আজকের ঐকমত্য কমিশনের সভায় প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকার বিধান ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি এই দুটি বিষয়ে আলোচনা হয়। আলোচনায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও তাদের মনোনীত প্রতিনিধিরা অংশ নেন। আগামী ৫ আগস্ট জুলাই অভ্যুত্থানের জুলাই যোদ্ধা ও জুলাই শহীদ পরিবারদের সংবর্ধনা দেয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। তিনি আজ সচিবালয়ের তথ্য অধিদপ্তরের সম্মেলন কক্ষে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে কথা জানান। এ সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইশরাত চৌধুরী, জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের মহাপরিচালক মশিউর রহমান ও তথ্য অধিদপ্তরের প্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ নিজামুল কবির সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আগামী ১ আগস্ট থেকে ৫ আগস্ট পর্যন্ত অন্তর্বর্তী সরকারের নানা কর্মসূচির কথা তুলে ধরে উপদেষ্টা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনে জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের জন্য সংবর্ধনার আয়োজন করা হয়েছে। এ পর্যন্ত মোট ৮৪৪ জনকে জুলাই শহীদ হিসেবে তালিকাভুক্ত করে গেজেট প্রকাশ করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আহত হওয়ার ধরন অনুসারে জুলাই যোদ্ধা হিসেবে ক শ্রেণীতে ৯০৮ জন, খ শ্রেণীতে ৪ জন এবং গ শ্রেণীতে ১০,৬৪২ জন রয়েছেন। ফারুকী আজম বলেন, ২০২৪-২৫ অর্থ বছরে ৭৭২টি শহীদ পরিবারে মোট ৭৭ কোটি ২০ লাখ টাকার সঞ্চয়পত্র দেওয়া হয়েছে। প্রত্যেক শহীদ পরিবারকে ১০ লাখ টাকা করে সঞ্চয়পত্র দেওয়া হয়েছে। এছাড়া শহীদ পরিবারের এককালীন অনুদানের অবশিষ্ট ২০ লাখ টাকার সঞ্চয়পত্র চলতি অর্থ বছরে দেওয়া হবে। জুলাই যোদ্ধাদের এ পর্যন্ত ২০২ কোটি ৫৬ লাখ টাকা দেওয়া হয়েছে বলে জানান উপদেষ্টা।
বিধিমালা অনুযায়ী সরকার প্রত্যেক শহীদ পরিবারকে সঞ্চয়পত্রের আকারে এককালীন ৩০ লক্ষ টাকা অনুদান প্রদান করবে। ২০২৪-২৫ অর্থবছরে ৭৭২টি শহীদ পরিবারের প্রত্যেক পরিবারকে স্বামী বা স্ত্রী, ঔরসজাত সন্তান বা গর্ভজাত সন্তান, মাতা ও পিতা উত্তরাধিকারী আইন অনুসারে ১০ লক্ষ টাকার সঞ্চয়পত্র মোট ৭৭ কোটি ২০ লক্ষ টাকার সঞ্চয়পত্র প্রদান করা হয়েছে। অবশিষ্ট ৭২টি শহীদ পরিবারের মধ্যে পারিবারিক ও ওয়ারিশগত জটিলতা নিরসন করে সঞ্চয়পত্র প্রদানের প্রক্রিয়া চলমান রয়েছে। শহীদ পরিবারের এককালীন অনুদানের অবশিষ্ট ২০ লক্ষ টাকার সঞ্চয়পত্র ২০২৫-২৬ অর্থবছরের জুলাই মাস হতে প্রদান করা হবে।
আজ ২১ জুলাই ২০২৪ সালের জুলাই গণ আন্দোলনের দুর্ভেদ্য দুর্গ ছিল রাজধানীর যাত্রাবাড়ি। স্বৈরাচারীর কঠোর দমন পীড়নকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ফ্যাসিস্ট সরকারের মুখোমুখি দাঁড়িয়ে এখানে প্রতিরোধ গড়ে তোলে ছাত্র জনতা। এক পর্যায়ে আন্দোলনের অন্যতম হটস্পট হয়ে ওঠে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা। এক বছর পর সে প্রতিরোধের স্মৃতি আজও গর্বের সঙ্গে বহন করে যাত্রাবাড়ির মানুষ। সেই দিনের স্মৃতির স্মরণে আজ যাত্রাবাড়িতে পালিত হচ্ছে মাদ্রাসা রেজিস্ট্যান্স ডে। রিপোর্ট গোলাম মর্তুজার, ক্যামেরায় ছিলেন মেহেদী আরেফিন।
যাত্রাবাড়ি ঢাকার এই প্রবেশদ্বার গণ অভ্যুত্থানে হয়ে উঠেছিল এক অপরাজেয় দুর্গ। চট্টগ্রামের সাথে যোগসূত্র স্থাপনের এই কেন্দ্রবিন্দুতে স্কুল কলেজের পাশাপাশি রয়েছে বেশ কিছু মাদ্রাসা। আন্দোলনের দিনগুলোতে মাদ্রাসা, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি রাজপথে নেমেছেন অন্যান্য শ্রেণী পেশার মানুষ। এই আন্দোলনকারীদের প্রতিহত করতে যাত্রাবাড়ি থানা ও আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে পুলিশরূপী হায়নারা। স্নাইপিং করে হত্যা করা হয় অগণিত মানুষকে। আহত হয়েছেন কতজন সে সংখ্যাটি এখনও অজানা। সে দিনগুলো স্মৃতিচারণ করতেই আবেগপ্রবণ হয়ে ওঠেন এই আন্দোলনকারী। সহযোদ্ধার গুলিবিদ্ধ লাশ উদ্ধার করতে এগিয়ে যান তিনি। পুলিশের বন্দুক তার দিকে তাক করে গুলি ছোড়ার মুহূর্তে তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন আরেক সহযোদ্ধা। এর কিছুক্ষণ পরেই শহীদ হন সেই সহযোদ্ধা।
তা আসলে আমাদের সেই সময়ের তীব্রতা, সেই সময়ের যে ক্ষোভটা, এটা মানে ফুটে উঠছে যাত্রাবাড়িতে। তখন আমরা বুঝতে পারলাম যে আন্দোলনটা তীব্র থেকে তীব্র হয়ে গেছে, এখান থেকে আর কোনো ধরনের মানে পিছনে হটা সম্ভব না। তখন রাতের বেলা আমি মাকে ফোন দিয়ে একেবারে স্ট্রেট ফর বলে দেই যে তোমার ছেলে হয়তো নাও ফিরতে পারে, হয়তো আমার বাসা শেষ বাসায় যাওয়াটা হবে লাশ হয়ে, তুমি মেনে নিও, আল্লাহর কাছে দোয়া করো।
এমন হাজার হাজার গল্পের সাক্ষী যাত্রাবাড়ি। প্রধান সড়কে যখন মৃত্যুর মিছিল বড় হয়ে চলছিল, তখন যাত্রাবাড়ির প্রতিটি অলিগলির দখল নেওয়াই ছিল প্রতিরোধের একমাত্র উপায়।
এই আন্দোলনটার সাথে এই এলাকার মানুষ একেবারে মন প্রাণ দিয়ে আন্দোলনটার সাথে যুক্ত হয়ে গেছে। এই এলাকাগুলোতে যারা ট্রাক ড্রাইভার কাভার্ড ভ্যানে ছিলেন, ওনারা রাস্তাগুলোকে ট্রাকগুলো এইভাবে বাঁকা করে করে রেখে দিয়েছেন যাতে করে পুলিশের গাড়ি এখানে ঢুকতে না পারে।
১৮ জুলাই আবু সাইদের হত্যাকাণ্ড এতটাই দাগ কেটেছিল আন্দোলনকারীদের মনে যে দেশের জন্য ঝাঁপিয়ে পড়তে ভাবতে হয়নি দ্বিতীয়বার।
এই আন্দোলনে সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চভাবে সক্রিয় ছিল। ফেসিবাদের বিরুদ্ধে সবসময় আমরা এভাবে ঐক্যবদ্ধ থেকেছি এবং ভবিষ্যতেও কখনো যদি ফেসিবাদে মাথা চাড়া দিয়ে উঠতে চেষ্টা করে, বাঙালি জাতি এবং বাংলাদেশের সকল মানুষ, সকল পেশার মানুষ, সকল শ্রেণীর মানুষ এভাবে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে যাবে।
36শে জুলাই 5ই আগস্টে যেভাবে জনতার ঢল নেমেছিল, যাত্রাবাড়ি এরিয়াটাতে 10টা পর্যন্ত মোটামুটি একটা নীরবতা ছিল। আমরা আজকে বের হইছি শহীদ হওয়ার জন্য, আমরা এই রাস্তা ছাড়বো না, আমাদের যদি গুলিতে আমরা মারাও যাই তাও আমরা এই রাস্তায় থেকে যাব। এই ধরনের স্পিরিট নিয়ে স্বতঃস্ফূর্তভাবে সব মানুষের মধ্যে এই স্পিরিটটাই ছিল।
মুহুর্মুহু গুলি আর গ্রেনেডের নৃশংসতা থামাতে পারেনি যাত্রাবাড়ির জুলাই যোদ্ধাদের। এই ফলকের গায়ে লিখে থাকা নামগুলো হয়তো আর কখনো কাগজের পাতায় উঠবে না, তবে তাদের ত্যাগ হয়ে থাকবে দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত। জুলাই প্রমাণ করে ছাত্র জনতা অন্যায়ের সামনে মাথা নত করে না। গণ অভ্যুত্থানের ইতিহাসে যাত্রাবাড়ির প্রতিরোধ ছোট একটি অধ্যায় মনে হলেও মানুষের মনে এটি এক গর্বিত চেতনার নাম। এমন ঐক্যবদ্ধ প্রতিরোধ শুধু অন্যায়ের বিরুদ্ধে নয়, বরং জাতি হিসেবে আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা হয়ে থাকবে বারবার। Golam Murtuza, BTV news, Dhaka.
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল ২০২৪-এর জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময়রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
সরকারের কারফিউ, ইন্টারনেট ব্ল্যাকআউটের সঙ্গে শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি, রাস্তায় সেনা বিজিবির টহল। ক্ষোভে ফুঁসতে থাকা সারা দেশের জনতাকে দমাতে সবটুকু শক্তির প্রদর্শনী ফ্যাসিবাদী শাসনযন্ত্রের। ২০২৪-এর ২১ জুলাই আরও একটি ভয়াল দিন পার করে বাংলাদেশের মানুষ। শিক্ষার্থীদের দাবি আদায়ে অব্যাহত থাকে দেশব্যাপী অনির্দিষ্টকালের কমপ্লিট শাটডাউন। অন্যদিকে ফ্যাসিস্ট আওয়ামী সরকার ইন্টারনেট বন্ধ ও কারফিউ বলবৎ করে ছাত্র জনতার উপর গণহত্যা অব্যাহত রাখে। থমথমে পরিবেশে এদিনও ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনা সরকারের কারফিউ ভঙ্গ করে ঢাকার রাজপথে নেমে আসে। প্রতিরোধ গড়ে চলে আওয়ামী হায়না বাহিনীর বিরুদ্ধে। ঢাকার বাইরেও কারফিউকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লাখ লাখ ছাত্র জনতা রাজপথ দখলে নেয়। বিভিন্ন জেলায় সংঘর্ষ ও সহিংসতার ঘটনা ঘটে।
একটা ভয়াল পরিস্থিতি সারা দেশে যেভাবে তৈরি হয়েছিল, কারফিউ জারি করেছে, ইন্টারনেট বন্ধ, মানুষের কারোর সাথে কারো যোগাযোগ নাই। এরপরেও আমরা আমাদের যোগাযোগের জায়গাটা মানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা মেনটেন করার চেষ্টা করতাম। অফলাইন মোবাইলে আমাদেরকে ট্র্যাক করবে এই ভয় ভীতিটাও ছিল। মেডিকেলের রিসেপশনে আমরা বসে আছি, আমরা রুগীর হয়তো আত্মীয় বা স্বজন হিসাবে পরিচয় দিয়ে, কিন্তু আমরা মিটিং করতেছি সেখানে, এবং রিসেপশনে যারা কর্মকর্তা কর্মচারী ছিল তাদেরকে আমরা বুঝতে দেইনি যে আমরা এখানে মিটিং করতেছি। আমরা যার যার মতো বসে আছি, কিন্তু আমরা কথাগুলো চালিয়ে যাচ্ছিলাম। এবং ওখানে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা আগামীকালকে মানে 22শে জুলাই আমাদের একই জায়গায় আমাদের কারফিউ ভেঙে আমাদের কর্মসূচিটা আমরা চালাবো।
শাহাদাতের খবর আসতে থাকে নানান জায়গা থেকে। নির্যাতিতদের আহাজারিতে পুরো দেশ ভারী হয়ে ওঠে। এদিন সরকারি চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায় বাতিল করে দেশের সর্বোচ্চ আদালত রায় প্রদান করে। রায়ে মেধাভিত্তিক ৯৩% চাকুরির বিধান রাখা হয়, কোটা থাকে ৭%। তবে রায়ে বলা হয়, এই নির্দেশনা ও আদেশ সত্ত্বেও সরকার প্রয়োজনে ও সার্বিক বিবেচনায় নির্ধারিত কোটা বাতিল, সংশোধন বা সংস্কার করতে পারবে। শত শত মানুষের প্রাণ কেড়ে নেওয়ার পর এমন রায় জনগণের কাছে প্রহসনের মতো ঠেকে। সমন্বয়করা জানান, শুধু আদালতের রায়ের মাধ্যমে হত্যার দায় এড়াতে পারে না সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫৬ সমন্বয়কের যৌথ বিবৃতি শিরোনামে একটি খুদে বার্তা গণমাধ্যম কর্মীদের মুঠোফোনে পাঠানো হয়। তাতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি আরও জোরদার করার আহ্বান জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির কয়েকজন সমন্বয়ককে পুলিশি হেফাজতে নিয়ে মনগড়া বক্তব্য আদায়ে সরকারের চেষ্টা ব্যর্থ হয়েছে। এ সময় আন্দোলন স্থগিত করা সহ নানা গুজব সংবাদ আকারে প্রচার করতে থাকে সরকারের মদতপুষ্ট গোষ্ঠী।
আমার কোর্ট যখন রায় বাতিল করে দিল, ওই সময় আমার ছাত্রলীগের ক্রীড়া সংস্কৃতি সম্পাদক আমাকে ফোন দিয়ে বলতেছে যে এনামুল, তুমি এই রায়ের প্রেক্ষিতে কালকে ধানমন্ডি পার্টি অফিসে আসবা, ওবায়দুল কাদের ভাই থাকবে, সেখানে তুমি বলবা যে এটা এখন আর কোটা আন্দোলন নেই, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই, এটা হচ্ছে জামাত শিবির রাজনৈতিক আন্দোলন পরিণত হয়েছে। এটার বিনিময়ে 3 কোটি টাকা দেওয়া হবে এবং এনএসআইয়ের এডির চাকরি দেওয়া হবে। তখন আমি ওই ভাইকে বললাম যে ভাই, আমার সামনে শত শত মানুষ মারা গিয়েছে, আমি এনাদের সাথে বেইমানি করতে পারবো না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামকে এদিন অমানসিক নির্যাতন চালিয়ে রাস্তায় ফেলে যায় আওয়ামী হায়না বাহিনী। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক সংবাদ সম্মেলন করে ৪ দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো ছিল ইন্টারনেট সংযোগ চালু করা, শিক্ষার্থীদের আসার ব্যবস্থা করে দিয়ে হলগুলো খুলে দেওয়া, আন্দোলনের সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ তুলে দেওয়া। এসব দাবি পূরণে সরকারকে ৪৮ ঘণ্টার সময় বেঁধে দেন তারা। এদিন রাতে হাসপাতালের বেড থেকে আন্দোলন কর্মসূচি ৪৮ ঘণ্টার জন্য স্থগিতের ঘোষণা দেন Nahid Islam. Iqbal Farhad, BTV news.
দর্শক, দেশ ও জনপদের সংবাদ শেষ করছি। আবারও শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ।
70-এর চাইতে বেশি আহত শিক্ষার্থী প্রধানত ভর্তি আছে। এর মধ্যে এই বার্ন ইনস্টিটিউটে এই মুহূর্তে 48 জন ভর্তি অবস্থায় চিকিৎসাধীন আছে, যাদের মধ্যে বেশ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন যারা আছে তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা বেশ হুমকির মুখে। ইতিমধ্যেই একজন পাইলট যিনি ছিলেন ওই বিমানের, ওনাকে সিএমএইচে নেওয়া হয়েছে, সেখানে ওনাকে আইসিইউতে উনি আছেন, ওনার জীবনও সংকটের মুখে। এই অবস্থায় আমাদের বলতে পারি আমরা এক দেশের এইটা একটি অন্যতম রিসেন্ট সময়ের বড় ধরনের দুর্ঘটনা এবং এই রকম মৃত্যু এবং আহত, এবং এর মধ্যে একটা বড় অংশ আমরা যেভাবে বলছি এটা ইনহেলেশন ইনজুরি হয়েছে তাদের, অতএব সেটা ইমিডিয়েটলি অ্যাসেস করা যাচ্ছে না, এটা বেশ কিছু সময় লাগবে অ্যাসেস করতে তাদের ঝুঁকির মাত্রাটা কত। এর পাশাপাশি এক্ষেত্রে সকল চিকিৎসকদের বিশেষজ্ঞ চিকিৎসক, সরঞ্জামাদি এবং ঔষধপত্র সবকিছু যথেষ্ট পরিমাণে সকল হাসপাতালে প্রস্তুত আছে। এছাড়াও আপনারা সবাই মনে করেন যে রক্তের প্রয়োজনীয়তা, কালকে সকাল 8টা থেকে এই হাসপাতালগুলোতে যারা রক্তদানে আগ্রহী তারা আসলে স্ক্রিন করে তাদের রক্ত নেওয়া হবে। এর আগে আসলে এই বার্নের রোগীদের রক্তের কোনো প্রয়োজন নেই বিধায় আমরা সবাইকে অনুরোধ করব যারা রক্তদানে আগ্রহী তারা কালকে সকাল 8টায় এই হাসপাতাল।